এটা আমার চাওয়া। হ্যাঁ, আমি একদিনের জন্য, এক সেকেন্ডের জন্য আমি যেখানে থাকতে চাই না, আমার অনাকাঙ্ক্ষিতভাবে থাকতে চাই না।
সেই সৎ বিশ্বাসটা আপনার আছে, আপনি সে কারণে।
হ্যাঁ, সেটা আমার কনফিডেন্স আছে। হ্যাঁ, আমি সাধারণ মানুষের জন্য করেছি।
নেতাকর্মীদের জন্য কোনো বার্তা
হ্যাঁ, নেতাকর্মীদের এটা তো নেতাকর্মীদের বিষয়টা হবে দলীয় ফর্মে, তাদের নির্দেশ দলীয় ফর্মে আমরা সিদ্ধান্ত হবে কি করবে। এখন সেন্ট্রাল ডিসিশনের বিষয় আছে, তারা যখন ডিসিশন দেবে আমরা সেই ডিসিশন অনুযায়ী কাজ করব।
আচ্ছা মাননীয় মেয়র, সেটা হচ্ছে যে এই শেষ মুহূর্তে দেখা যাচ্ছে অনেক ঠিকাদাররা কাজ করেছে, তাদের কিছু বিলের বাকিরও ব্যাপার থাকে, তারা কি আসলে বা অনেক নিউজ পেপারের বিজ্ঞাপনেরও বিষয় থাকে যে তাদের বিজ্ঞাপন বিলগুলো এখানে আটকা পড়া আছে, এগুলো আসলে সমাধানের
এগুলো রুটিন ওয়ার্ক, এগুলো যেই থাকবে তিনি সই করবে। আমার কাছে যতগুলো আছে আমি সই করে দিয়ে গেছি। এখন আজ আগামীকাল থেকে যিনি থাকবে এটা তার দায়িত্ব যে ন্যাচারাল যতগুলো কাজ, নর্মাল যেটা কাজ, এটা চলমান থাকবে। এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, এই সেবা কার্যক্রমটা যাতে ব্যাহত না হয় তার জন্য আমাদের এখানে যতগুলো কর্মচারী কর্মকর্তা যারা আছে সবাই তার দায়িত্বশীল হবে এবং তারা সেই নিরিখে কাজ করবে।
রংপুরবাসীদের উদ্দেশ্যে একটা জাস্ট লাস্ট একটা বার্তা দিয়ে দেন আপনার সিটিবাসীর উদ্দেশ্যে।
রংপুরবাসী আসলে আমাকে চেনে, আমি যতদূর মনে করি। আমাকে আমার দীর্ঘ 6.5 বছরের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার মনে করি যে মানুষের মনের মাঝে আমার একটা অবস্থান আছে। তাদেরকে আমি ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করব এবং সামনে যখন একটি ফেয়ার ইলেকশন হবে সেই ইলেকশনে তাদের মতামতের প্রতিফলন আবার ঘটানোর জন্য আমি অনুরোধ করব। কোনো এই বিষয়টাকে নিয়ে এই অপসারণ বা অন্য কোনো এখান থেকে না থাকা এটা কোনো বিবেচ্য বিষয় নয়। তার কারণ মিনিস্ট্রির আন্ডারে যতগুলো প্রতিষ্ঠান আছে মিনিস্ট্রি ডিসিশন নেয়, মিনিস্ট্রির ডিসিশনের বাইরে কেউ থাকে না। সেই জন্য যখন সময় আসবে তখন তাদের মনের প্রকাশটা তারা ব্যালটের মাধ্যমেই দেবে ইনশাল্লাহ। যদি আমি ভালো কাজ করে থাকি আমার ভালো রেজাল্ট হবে, আর যদি আমি খারাপ কাজ করে থাকি আমার খারাপ রেজাল্ট হবে। এটা মানুষের কাছেই অলরেডি মেসেজ তারা পেয়ে গেছে। হ্যাঁ, এটা আমি ওরিড না, আমি কোনো এই বিষয়টাকে নিয়ে কোনো কিছুই মনে করতেছি না। আমি মনে করছি সরকার দুদিন দায়িত্বে ছিলাম, আমি এখন আজকে কাল থেকে থাকবো না, তো যেভাবে চলে চলবে। আবার যদি নির্বাচন হয়, নির্বাচিত লোক আমি XYZ, আমি নাও আসতে পারি, আরও একজন আসতে পারে, এটা কোনো আক্ষেপ নেই। আমার অবস্থান থেকে আমি রংপুরের উন্নয়ন চাই। প্রথম কথা হলো রংপুরটা একটা সুন্দর নগরী হোক, রংপুরের যে বৈষম্যের ইতিহাসটা এটা পরিবর্তন হোক। আমরা বরাবরই বৈষম্যের শিকার, এই বৈষম্য যেন আগামী দিনে না হয়। According to population, according to area আমরা যেন ন্যায্য অধিকারটা পাই। আমার ইন্টার্ন গভর্নমেন্টের কাছে আমাদের এই আবেদন থাকবে যে এই বৈষম্যের ইতিহাসটা যেন পরিবর্তন হয়। এটা আমার মাধ্যমে হোক আর একজনের মাধ্যমে হোক, যেই আসুক না কেন, আমার এই বৈষম্যটা যেন না থাকে। রংপুরের এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীগুলো যেন একটু আলোর মুখ দেখে, সেটাই আমার দাবি থাকবে।
অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য অনেক শুভকামনা।
ধন্যবাদ।
শেষে একটা কথা বলি, নকশা অনুমোদনের ক্ষেত্রে যে আপনারা আগে থেকে সব।
তো এখন উনি বিভাগীয় কমিশনার, উনি যদি দায়িত্ব নেন তাহলে কি জটিলতা বাড়বে?
এটা সব জটিলতা, এখানে জটিলতা সৃষ্টি হওয়ার কোনো কারণ নাই। তার কারণে এটা নকশা অনুমোদনটা হয় বেজ লেভেল থেকে। এখানে surveyor, town planner, executive engineer, superintendent engineer, তারপরে প্রধান নির্বাহী হওয়ার পরে এই টেবিলে আসবে। তো এই টেবিলে আসলে আমার কাজটা এখন যিনি এখন দায়িত্বে আসলে বিভাগীয় কমিশনার মহোদয়, উনি করবেন। এখানে জটিলতা হওয়ার কোনো সুযোগ নেই।
প্রশাসনিক কাঠামো ঠিকই।
হ্যাঁ হ্যাঁ, এটা রুটিন ওয়ার্ক চলবে, এটা করবে। হ্যাঁ।
ঠিক আছে।